আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা সকলেই কিন্তু ফোন ইউজ করি, কিন্তু আমাদের একটা কমন প্রবলেম হচ্ছে যে আমরা যখন ফোন ইউজ করি আমাদের দ্রুত সময়ের মধ্যে আমাদের চার্জটা ডাউন হয়ে যায় আর কি কমে যায়। সো এই সমস্যাটা সমাধান করতে পারবেন আজকের এই ভিডিওটা দেখলে। এই ভিডিওতে দুইটা সেটিংস আমি কথা বলবো। দুইটা সেটিংস যদি আপনি অফ করে রাখেন তাহলে আপনার আগের তুলনায় অনেকটাই আপনি সেভ করতে পারবেন আপনার চার্জটাকে। কি সেই দুইটা সেটিংস, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আছি আমি শেখ শামীম। কথা না বাড়িয়ে চলুন আমরা মেইন কাজে চলে যাই। ফিরছি ইন্টার পর।
ওকে, অলরাইট গিয়েছে, আমরা চলে আসছি আমাদের মেইন কাজে। একটু মনোযোগ সহকারে দেখতে থাকুন। ফার্স্ট অফ অল আপনার ফোনের যদি চার্জ দ্রুত চলে যায় তাহলে যে প্রথম সেটিংসটা করবেন এইটা আমি দেখিয়ে দিচ্ছি, যে সেটিংসটা অফ করে রাখবেন। দ্বিতীয় একটা সেটিংস দেখিয়ে দিচ্ছি। প্রথমটা দেখেন, প্রথমে আপনি আপনার ফোনের যে সেটিংস অপশনটা রয়েছে জাস্ট সেটিংস অপশনটা খুঁজে বের করবেন। আমি অ্যাপ থেকে দেখাচ্ছি, এইখানে আমার অ্যাপ্লিকেশনটা রয়েছে, আবার উপর থেকেও টান দিয়ে আপনি যেতে পারেন। সো আমার এইখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশনটা রয়েছে, সেটিংসের অ্যাপ্লিকেশনটা, জাস্ট সেটিংস অপশনটার উপর আমি ট্যাপ করে দিচ্ছি। ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি লোকেশন যে অপশনটা রয়েছে সেই লোকেশন অপশনটা খুঁজে বের করবেন। এখানে লোকেশন অপশনটা, সো এই লোকেশন অপশনটার উপর আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনি লোকেশন সার্ভিস লেখা রয়েছে, জাস্ট লোকেশন সার্ভিসের উপর আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন দুইটা অপশন রয়েছে, ওয়াইফাই স্ক্যানিং এবং ব্লুটুথ স্ক্যানিং। জাস্ট এটার উপর ট্যাপ করবেন। এইটা দেখতে পাচ্ছেন আমার অফ রয়েছে, আপনি কিন্তু এইটা আপনার অন থাকবে, জাস্ট আপনি এটা অফ করে দিবেন। ওকে, তারপরে আপনি নিচে দেখতে পাচ্ছেন ব্লুটুথ স্ক্যানিং, জাস্ট ব্লুটুথ স্ক্যানিং এর উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অন রয়েছে, আপনারও অন থাকবে, আপনি এটা অফ করে দিবেন। এটা করলে হবে কি যে আপনি যে লোকেশনে যাবেন সেই লোকেশনে আপনার ওয়াইফাইটা এবং ব্লুটুথটা স্ক্যানিং করতে থাকবে। যখন স্ক্যানিং করতে থাকবে তখন কিন্তু আপনার যে চার্জটা দ্রুত কমতে থাকবে। আর যেটা যদি অফ করা থাকে তাহলে সেই স্ক্যানিংটা করবে না। এবং আপনি মোস্ট অফ the time আপনার যে লোকেশনটা রয়েছে, যে এখানে লোকেশনটা, এই লোকেশনটা অফ করবেন। এটা হচ্ছে নাম্বার 1 সেটিংস। এবার দ্বিতীয় নাম্বার সেটিংস আমি দেখিয়ে দিচ্ছি। আপনি চলে যাবেন আপনার ফোনের যে গুগল প্লে স্টোরটা রয়েছে, জাস্ট গুগল প্লে স্টোরটায়, যেটার মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশন ডাউনলোড করেন। ওকে, এখানে একটা লোগো দেখতে পাবেন আপনি, এই যে এই কর্নারে, জাস্ট এখানে আপনার লেটারও থাকতে পারে, ইংরেজি লেটার। জাস্ট আমি এটার উপর ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এইখানে দেখতে পাচ্ছেন manage apps and device, just এই ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইসের উপর ট্যাপ করবেন। মনোযোগ সহকারে দেখতে থাকুন। তারপরে এখানে দেখতে পাবেন যে ম্যানেজ নামে একটা অপশন রয়েছে, এই যে এইখানটাতে। ওকে, ম্যানেজ অপশনটার উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনার ফোনে যত অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনগুলো এইখানে শো করবে এবং আপনার ফোন থেকে যতগুলো অ্যাপ্লিকেশন আপনি ডিলিট করে দিয়েছেন সেই অ্যাপ্লিকেশনগুলো এইখানটাতে শো করবে। সো এই যে অপশনটা রয়েছে এই অপশনটার উপর আপনি ট্যাপ করে দিবেন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যারো চিহ্ন, জাস্ট অ্যারো চিহ্নটার উপর ট্যাপ করে এখানে নিচে দেখতে পাচ্ছেন not ইনস্টল, জাস্ট not ইনস্টলের উপর ট্যাপ করে দিবেন। এবার আপনি মনে করে দেখুন, আপনার ফোনে কেনার পর থেকে এই যাবৎকাল যতগুলো অ্যাপ্লিকেশন আপনি ডাউনলোড করছেন এবং ডাউনলোড করার পর ডিলিট দিয়ে দিয়েছেন, আপনি মনে করতেছেন যে আপনার সেই অ্যাপ্লিকেশনগুলো ডিলিট হয়ে গেছে। আসলে কিন্তু ডিলিট হয়নি, সকল অ্যাপ্লিকেশনগুলো কিন্তু এই যে এইখানে রয়েছে। সো আপনি যত অ্যাপ্লিকেশনগুলো ডিলিট দিচ্ছেন সেই ডিলিট কৃত অ্যাপ্লিকেশনগুলো সব এইখানে রয়েছে। জাস্ট আপনি এখান থেকে সিলেক্ট করবেন, এক একটা সিলেক্ট করে এই যে কর্নারে যে ইটা দেখতে পাচ্ছেন, এই যে এইখানটাতে জাস্ট এই কর্নারে এইটা আপনি কিন্তু ই করে দিবেন, এইখানে ট্যাপ করে দিবেন। অর্থাৎ সব কিছু সিলেক্ট করে আপনি এইখানে ট্যাপ করে দিবেন। আমি আপনার বোঝানোর অর্থে একটা দিছি, তারপর রিমুভ করে দিচ্ছি, এটা কিন্তু আমার ফোন থেকে চলে গেছে। সো এই দুইটা সেটিংস আপনি যদি করেন তাহলে আপনার ব্যাটারির চার্জ একটু হলেও কম যাবে, একেবারে যে চলে যাবে এটাও না, কিন্তু একটু হলেও সেভ করতে পারবেন। সো ভিডিওটা এই পর্যন্ত। If you like this video, please subscribe my YouTube channel and press the bell icon. Thanks a lot.